আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, রংপুরে আবু সাঈদের কবর জিয়ারত করেছেন এবার বিএনপি ছাত্র দলেরা। তো কবে কী করেছেন সেটা আমরা আলোচনা করব। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশ বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। আবু সাঈদ গতকাল আবু সাঈদের কবর জিয়ারত করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মীরা। আজ মানে গতকাল শুক্রবার দুপুরে রংপুরের পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের জাফরপাড়ায় বয় বরণপুরে গ্রামে আবু সাঈদের বাড়িতে যান ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির নেতারা। এরপর তারা এরপর তারা সাঈদের পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা পৌঁছে দেন। এরপর রাকিবুল ইসলাম সাংবাদিকদের বলেন, দেশের দেশ নেতা খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়াও ছাত্রদল এই আন্দোলন শহীদ আবু সাঈদ মুগ্ধ এবং ওয়াসিম সহ সব শহীদের পাশে রয়েছে এবং পাশে থাকবে। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। সাধারণ সাধারণ সম্পাদক নাসির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, আমরা দ্বিতীয়ভাবে বিশ্বাস করি ছাত্র জনতার অবদান এই আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। সেই চেতনায় গভীরভাবে স্মরণ রাখবে বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কোটা সংস্কার আন্দোলনকে দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের মানে প্রথমের দিকে আবু সাঈদকে গুলি করে মারা হয়েছিল পুলিশ, একদম সামনাসামনি থেকে পুলিশ গুলি করে মেরেছিল। তারপর আরও অস্থিতিশীলতার সৃষ্টি হয়েছিল আমাদের বাংলাদেশে এবং শেষ পর্যন্ত ছাত্র সংগঠনের এক দফা দাবির কারণে বাংলাদেশ থেকে পালাতে হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং পালানোর পরে এখন বাংলাদেশ মানে আওয়ামী লীগের অবস্থা একদমই খারাপ এবং এদিকে আবু সাঈদের ফ্যামিলিকে বিভিন্ন রকম বিভিন্নভাবে সহায়তা করছে বিএনপির নেতাকর্মীরা, তারপর জামাত ইসলামী নেতাকর্মীরা, আরও অনেক সংগঠন থেকে তাদেরকে হেল্প করার সহযোগিতা করা হচ্ছে। তো কোটা আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনা করেছেন গতকাল শুক্রবার একযোগে কবর জিয়ারত কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। গতকাল বৃহস্পতিবার ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি এবং কর্মসূচি ঘোষণা করেছেন। এই ধারাবাহিকতায় কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সম্পাদক রংপুর ও সৈয়দপুরে নিহত ছয়জনের কবর জিয়ারত এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তারা। এছাড়া এছাড়া জেলা পর্যায়ে ছাত্রদলের নেতা ছাত্র নেতা অভ্যুত্থানের ব্যক্তিদের কবর জিয়ারত ও দোয়া কামনা করেন। দর্শক বন্ধুরা, আবু সাঈদের আপনারা জানেন যে আবু সাঈদকে সরাসরি সামনে থেকে গুলি করে মারা হয়েছিল এবং আবু সাঈদের বাসায় বিভিন্ন রকম নেতাকর্মীরা যাচ্ছেন এবং তাদেরকে আর্থিক সহায়তা করছেন তার সাধ্য মোতাবেক। দর্শক বন্ধুরা, আবু সাঈদকে নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত, যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছিলেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।